Hey what's up guys, it's me Reza Ebrahim. আবারও শুরু হতে যাচ্ছে কুষ্টিয়ার সেই বিখ্যাত লালন মেলা, যেখানে দেড়শো টাকায় টিকিট কেটে আপনি চাঁদে যেতে পারবেন।
আজবে রাঙা রসিক যদি হয় সে ঘোঙা, অমনি ধরে খায় শুদ্ধ প্রেমের আগে সদাই থাক রে আমার মন। এই গানে বাবা সাপে মাথা বাই করবে না, নাচবো না, খেলবো না। আমার এই সাপের গান না গা। ওরে বেলি ফুলের গাতনি, এবার বোনাহি বলে ডাক রে সোরা, বোনাই বলে ডাক রে সোরা, ও তোরে কান্দে নেব এখনই, কলকের ফুল কলকের মালা। ওরে বেলি ফুলের গাতনি, কলকের ফুল কলকের মালা। ওরে শস্যের ফুলে থোকা থোকা, ওরে আইরির ফুলে বেঁকা, ওরে শস্যের ফুলে থোকা থোকা, ওরে আইরির ফুলে বেঁকা। এবার সতীর ছেলে গান শিখিলি, এবারে ঝাপানি শিখলি কোথা, কলকের ফুল কলকের মালা। ওরে বেলি ফুলের গাতনি, কলকের ফুল কলকের মালা। বাবা এই সাপে যদি কাউকে আপনারা দেখেন, বড় লাঠি দিয়ে পিটিয়ে মারি ফেলবেন, ছোট লাঠি নিয়ে যাবেন না। মনে করছেন ছোট লাঠি নিয়ে বগল তুলে মারবো, ওই দিক মুখ ঘুরে আছে না, এ আপনার বগল তোলার আগেই সাথে সাথে ঘুরে দাঁড়াবে। আর যদি ঘুরে দাঁড়ায় ও ফনা তুলে আগাবে, ধরতে না পারলে সোজাভাবে জাম দেবে। আপনার প্যান্টের কাপড় যতই মোটা হোক, এই সাপে দেখছিস তো গায়ে দিয়ে দেবো না, প্যান্টের কাপড় যতই মোটা হোক এর মুখখানা সোয়াইলি বাবা বিষের দাঁত মাইরে দেয়। এই তুই একটু বাক্স মধ্যে খাড়া হ। এবার আমি যেটার মাথায় শাপলা ফুল ওই সাপটা দেখাই, চুলের মতো কালো দেখেন, তবে ডিজাইন আছে আপনারা দেখেন। আর ভীমরা সাপটা তাল গাছে থাকে আপনারা দেখেন। এই কোন দিক যাচ্ছিস? লোকজনকে ভয় দেখাচ্ছিস কে? ব্যাপারটা কি? হ্যাঁ, কোনো সুযোগ পাবি না, যা যা, এই যা, এই এই নাগিনী খবরদার আমার দিক সবল তুলিস না, যা চলে যা, যা। আর এই কাঁটাগুলো যদি কাউকে বিধিয়ে দেয়, আর আপনি যদি ডাক্তার না দেখান, ওই জায়গাটা পচতে আরম্ভ হয়
আস্তে আস্তে, তাই তাই সত্য।
এটা বাবা এর মুখে বিষ না, কিন্তু লেজের কাঁটায় বিষ।
বিষ।